একজন নারী নিজের স্বামীকে নিজের স্বামীর অঙ্গ কেটে ফেলতে পারে সে কেমন নারী ছেলেটা হাওমাও করে কাঁнтовছে ভাই আমারে মাইরা ফলাইছল ভাই ভাই আমারে ওরা পরিকল্পিতভাবে আমার আমারে মাইরা ফালার প্ল্যান করছিল ওর দুই সাবেক স্বামী ছিল ও ছিল এই মহিলা সেই কাটা অঙ্গ নিয়ে ছবি তুলেছে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে টিকটক করেছে একে মানুষ আজকের যে ঘটনাটি ঘটেছে শুধু একজন জুনিয়র সাকিব কেনা বাংলাদেশের প্রতিটা পুরুষকে নির্যাতিত করা হয়েছে অপমানিত করা হয়েছে একজন নারী যে যে কিনা নিজের স্বামীকে নিজের স্বামীর পুরুষ অঙ্গ কেটে ফেলতে পারে সে কেমন নারী এটা আসলে ডাউট হয় আসলে এই মহিলা কি সত্যি তার কি সে কি সুস্থ নাকি অসুস্থ নাকি সে ক্রাইমের সাথে যুক্ত নাকি নেশার সাথে যুক্ত আমার মনে হয় যে সুস্থ কোনো মানুষ এই কাজ কখনই করতে পারে না দেখেন এই মহিলা তার সাবেক দুই স্বামীকে নিয়ে এই জুনিয়র সাকিব নামে যে ছেলেটা রয়েছে তাকে পরিকল্পিতভাবে পরিকল্পনা করে তার অঙ্গ কেটে ফেলেছে কারণ একটা সুস্থ মানুষকে কখনোই একটা চিমটে দিলে কিন্তু সে সজাগ হয়ে যায় অথচ এই ছেলেটা যখন পুরুষ অঙ্গ কেটে ফেলছে তখন সে অচেতন ছিল অজ্ঞান ছিল তাকে ঘুমের ওষুধ বা কোনো নেশা দুব্য খাওয়াইয়ে কিন্তু তাকে অজ্ঞান করা হয়েছে তারপরে তার সাথে এই আচরণ করা হয়েছে আমার মনে হয় এই এই পরিকল্পনা দীর্ঘদিনের এবং এই পরিকল্পনা করেছিল এই ছেলের এমনও হতে পারে তার অঙ্গ পতঙ্গ বিক্রি করে অর্থ কামানোর জন্য কারণ এই ছেলের অঙ্গ পতঙ্গ ছাড়া কিছুই দেওয়ার মতো নয় কারণ ছেলে একটা গরিবের ছেলে এই ছেলের সংসারের বড় ছেলে এই ছেলের টাকা দিয়ে তার সংসার চলে তাহলে এই ছেলেটাকে তারা মেরে ফেলার পরিকল্পনা রে ভাই তোদের সাথে বনাবনি মিলে না দাঁড়িয়ে দে প্রয়োজন এই ছেলেটা রিক্সা চালিয়ে খাবে ঠেলা গাড়ি চালিয়ে খেবে খাবে তা তো সমস্যা নাই এই ছেলেটা আজকে অপারেশন থিয়েটার থেকে যখন বের হয়েছে তখন জিজ্ঞাসা করলাম ছেলেটা হাওয়াম করে একান্তছে ভাই আমারে মাইরা ফেলাইছিল ও ভাই ভাই আমারে ওরা পরিকল্পিতভাবে আমার আমারে মাইরা ফালানে প্ল্যান করছিল ওর দুই সাবেক স্বামী ছিল ও ছিল তাহলে চিন্তা করেন এইটা কোনো সুস্থ মানুষ করতে পারে আজকে যদি এই সমাজে এই সমাজে যদি পুরুষ নির্যাতন কোনো আইন থাকতো তাহলে আমার মনে হয় না এই মহিলা কখনোই এত বড় সাহস পেত একজন পুরুষের অঙ্গ কেটে তাকে বিকলঙ্গ করে তার জীবন নষ্ট করে দিতে পারত না কারণ এই ছেলেটা যদিও বেঁচে থাকে আল্লাপাক যদিও বেঁচে রাখে বাঁচায় রাখে কিন্তু তাকে সারা জীবন তাকে এই কষ্ট বয়ে নিয়ে তাকে হিজলা হিসাবে বাঁচতে হবে অবশ্যই আমি চাই এই তদন্ত হয়েছে এবং এই মহিলা দেখেন এত খারাপ জঘন্য খারাপ এই মহিলা সেই কাঁটা অঙ্গ নিয়ে ছবি তুলেছে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে টিকটক করেছে মানুষ মানুষের কাতারে পরে কিছু মহিলা রয়েছে যারা এদের সাপোর্ট করে বলে যা করেছে ভালো করেছে কারণ ওরে দেখা হাজার হাজার পুরুষ ভালো হবে আরে ভাই সব পুরুষ কি খারাপ আর সব মহিলা কি ভালো তাহলে তো দেশে আইন থাকতো না আইনের প্রয়োজন হতো না মহিলারা যেমন খারাপ রয়েছে পুরুষও তেমন খারাপ রয়েছে তাই বলে কি নিজের স্ত্রীর সাথে বাংলাদেশে বহির্বিশ্বের যে কোনো দেশে স্বামী স্ত্রী যুদ্ধ লাগে না ঝগড়া হয় না হাতাহাতি হয় না তাই বলে তার কেটে ফেলতে হবে আমি চাই এটা সুস্থ তদন্ত হোক এর সাথে যারা আরও যুক্ত আছে তাদের আইনের আত্মা আনা হোক এবং মহিলাকে সর্বোচ্চ শাস্তি যে রয়েছে মৃত্যুদণ্ড দেওয়া হোক এবং মহিলাকে দেখে যেন যারা আরো মহিলা রয়েছে যারা এই কাজের প্রতি উৎসাহ করে শুধু তাই না বাংলাদেশের আনাচে এই ঘটনা ঘটছে প্রতিনিয়ত কোনো না কোনো ছেলে কোনো না কোনো পুরুষ নির্যাতিত হচ্ছে এই মহিলাদের কারণে দেখেন আমরা দেখেছি সেই যে লাইরা চল্লিশ বছরের বেশি বয়স একটা মহিলা সে কিন্তু বাইশ তেইশ বছর একটা ছেলেকে ফাঁসিয়ে বিয়ে করেছে এবং তাকে জেল খাটিয়েছে শুধুমাত্র এই দেশে নারী নির্যাতন আইন আছে বলে যদি পুরুষ নির্যাতন আইন থাকতো তাহলে মহিলা কখনো সাহস পাইত না আমি মনে করি যে এই দেশের ক্ষমতায়ন নারী রয়েছে তবুও আমার মনে হয় যখন আমরা নারীদের দেখি আন্দোলন করে এই দেশে পুরুষ এবং মহিলাদের সমান অধিকার তাহলে আমরা কেন পুরুষ নির্যাতিত আইন থেকে আমরা বঞ্চিত থাকবো আজকে আমি প্রতিবাদ করছি কালকে আরেকজন করবে প্রতিটা ঘরে আমার মনে হয় যে উঠিত উচিত উচিত এবং প্রতিবাদ করা করা এই দেশে পুরুষ আইন হোক কারণ দেখেন সব পুরুষ তো খারাপ না যে পুরুষকে ফাঁসাচ্ছে সে পুরুষ তো ভালো হতে পারে এখন আমার সাথে একদম দ্বন্দ্ব একটা ছেলের সাথে সে একটা মেয়ে দিয়ে ফাঁসিয়ে দিচ্ছে আমাকে তাহলে এইটা প্রশাসন কেন এটা তদন্ত করে না এদেশের সরকার মহিলা আমি তাকে শ্রদ্ধা করি আমি তাকে সম্মান করি আমিও তার একজন ভোটার আমিও চাই দেশনেত্রী শেখ হাসিনা যেন এটা সুস্থ তদন্ত করে এবং এই পুরুষের জন্য যেন একটা আইন ব্যবস্থা করে যেন যারা মামলা করে যারা নারী নির্যাতন মামলা করে তারা অবশ্যই যারা মামলা নিবে তারা যেন তদন্ত করে এটা দেখে যে আসলে এই সত্যতা কতটু রয়েছে